এই যে দেখো জেল প্রোডাক্ট, মানে তোমার এই যে জেলে যারা থাকে না, হ্যাঁ গইয়ে তাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তনিমা, আমার lifestyle of Tanima channel থেকে আবারও একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আমি আজকে বাণিজ্য মেলার খুবই সিগনিফিক্যান্ট একটা প্যাভিলিয়ন তোমাদের সাথে শেয়ার করব, তাই লাইক দিয়ে অবশ্যই পুরো ব্লগটা দেখবে। আশা করি আজকের ব্লগটি তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে, তোমরা অনেক কিছু দেখতে পারবে, অনেক কিছু জানতে পারবে। তাহলে দেখতে থাকো ব্লগটি। বাণিজ্য মেলায় থাকা আজকে যে স্টলটি তোমাদের সাথে শেয়ার করব, এই স্টলটির নাম হচ্ছে বাংলাদেশ জেল ও কারাপণ্য। আর এই স্টলটাতে ঢুকে আর এই স্টলের পণ্যগুলো দেখে আমার কাছে মনে হচ্ছে যে এগুলা শুধুমাত্র কিছু পণ্য না, এগুলো হচ্ছে একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপনের অনুপ্রেরণা। কারণ হচ্ছে জেলে সাজাপ্রাপ্ত কয়েদিরা নিজের হাতে হচ্ছে এই পণ্যগুলো বানিয়েছে।
যেমন এই যে একটা জিনিস, এটা কি? এটা নিশ্চয়ই তোমরা চিনতে পারছো যে একতারা।
এখানে এমন আরও অনেক পণ্য রয়েছে যেগুলো দেখলে তোমাদের পুরোনো দিনের ফেলে আসা অনেক স্মৃতিও মনে পড়ে যেতে পারে। তাহলে চলো দেখে আসি সেসব পণ্যগুলো। এখানে তোমরা যে পণ্যগুলো দেখছো এগুলো বিক্রিত প্রফিট কিন্তু জেলে বন্দি থাকা কয়েদিরা যারা বানিয়েছে তারাও কিন্তু পাবে। তারা হচ্ছে পাবে ফিফটি পার্সেন্ট, আর সরকারি কোষাগারে যাবে ফিফটি পার্সেন্ট। জেলে হচ্ছে বসে বসে কিন্তু ওনারা এই পণ্যগুলো বিক্রি করে তাদের সংসারের খরচ কিন্তু চালিয়ে থাকে। তাই আমার ব্লগটা দেখার পর যদি কেউ বাণিজ্য মেলায় যেয়ে থাকো তাহলে কিন্তু এখান থেকে কিছু পণ্য কিনে ওনাদেরকে হেল্প করতে পারো। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।